আসসালামু আলাইকুম। আশা করি দর্শক মণ্ডলী আপনারা ভালো আছেন। আমি doctor Mohammad Mustafizur Rahman, assistant professor of hepatobiliary and pancreatic surgery. আজকে আমি পিত্তনালীতে পাথর হলে কখন ইআরসিপির মাধ্যমে বের করা সম্ভব অথবা সম্ভব না হলেও শুধুমাত্র পিত্তনালীতে একটি স্টেন্ট বা রিং পরিয়ে দিতে হয় সেই বিষয় নিয়ে বলবো। এই যেটি দেখছেন এটি হচ্ছে পিত্তনালী, সবুজ রঙের যে নালীটি, ধরে রাখেন যে এই পিত্তনালীর কোথাও একটা স্টোন বা পাথর ফরমেশন হয়েছে। পিত্তনালীর পাথর সাধারণত পঁচানব্বই শতাংশ ক্ষেত্রেই পিত্তথলিতে থাকা পাথর পিত্তনালীতে আসে, মাত্র পাঁচ শতাংশ ক্ষেত্রে পিত্তনালীতেই শুধুমাত্র এককভাবে পাথর ফরমেশন হয়, অর্থাৎ পিত্তথলিতে পাথর না থাকলেও নালীতে হতে পারে মাত্র পাঁচ শতাংশ ক্ষেত্রে। আর বাকি পঁচানব্বই শতাংশ ক্ষেত্রেই পিত্তথলিতে থাকা পাথর মাইগ্রেট করে পিত্তনালীতে আসে। এখন কখন আমরা এটি ইআরসিপি করব? যদি এই পাথরের সাইজ বা স্টোনের সাইজ পনেরো মিলিমিটার বা দেড় সেন্টিমিটারের কম হয় তাহলে খুব সহজেই ইআরসিপির মাধ্যমে এই পাথরটি বের করা সম্ভব। একটু বুঝিয়ে বলছি আপনাদেরকে। আমি যে অর্গানটা আঁকলাম এটা হচ্ছে পাকস্থলী। পাকস্থলীর পিছনের দিকে যে একটি অর্গান দেখছেন এটি হচ্ছে প্যানক্রিয়াস। এখন ইআরসিপির মাধ্যমে আসলে কি করা হয় সেটি একটু আপনাদেরকে দেখাতে চাই। একটা এন্ডোস্কোপির মাথার দিকে ক্যামেরা থাকে এবং সেই এন্ডোস্কোপিরই একটি মডিফাইড ফর্ম হচ্ছে ইআরসিপি, অর্থাৎ মুখের ভিতর থেকে একটা এন্ডোস্কোপ পাকস্থলীর ভিতর থেকে পাঠিয়ে দিয়ে এই পিত্তনালীর ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়। এই ইআরসিপির একটা প্রুফ। কারণ হচ্ছে দেখেন এই পিত্তনালী শেষ হয় হচ্ছে খাদ্যনালীতে, সুতরাং এই ইআরসিপির একটা তার এখানে ঢুকিয়ে ঠিক ওয়্যারটা বা তারটা যদি টান দেওয়া হয় এই পাথরটা পিত্তনালী থেকে বের হয়ে খাদ্যনালীতে চলে আসবে। এটাই হচ্ছে ইআরসিপির মাধ্যমে পিত্তনালীর পাথর বের করার পদ্ধতি। এটি আরও অনেকগুলো ওয়ে আছে। একটা হচ্ছে ডরমিয়া বাস্কেটের মাধ্যমে বের করে, অনেক সময় বেলুন সুইপিংয়ের মাধ্যমে বের করে, সেটি ভিন্ন একটি বিষয় যেটি করে থাকেন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট বা হেপাটোলজিস্ট, তারা এটি আরও ভালো বলতে পারবেন। বাট আমি যে মেসেজটি দিতে চাই সেটি হলো, এই পাথরের সাইজ যদি দেড় সেন্টিমিটারের যদি কম হয় তাহলে কিন্তু এই ইআরসিপির মাধ্যমে এই পাথর বের করা সম্ভব। কিন্তু কোনো কারণে এই পাথরের সাইজ যদি দেড় সেন্টিমিটারের বড় হয় তখন কিন্তু পেট কেটে সার্জারি করতে হয়। এখন কখনো কখনো এমন একটা অবস্থা হয় যে পিত্তনালীতে পাথরের সাইজ দেড় সেন্টিমিটারের কম আছে কিন্তু রোগীর কোলাঞ্জাইটিস ডেভেলপ করছে। কোলাঞ্জাইটিস কি? রোগীর চোখ সহ সমস্ত শরীর হলুদ হয়ে যাবে, পেটের ডান দিকে প্রচণ্ড ব্যথা উঠবে এবং কাঁপুনি সহ জ্বর হবে, এবং একটা পর্যায়ে দেখা যাবে যে অ্যান্টিবায়োটিক দিয়েও এই জ্বর কমানো সম্ভব হচ্ছে না। তখন কিন্তু ইআরসিপির মাধ্যমে এই পিত্তনালীর পাথর বের করার চেষ্টা করা হবে। যদি পাথর বের করা পসিবল নাও হয় সেক্ষেত্রে এই পিত্তনালীর মধ্যে একটি স্টেন্ট পরিয়ে দেওয়া হয়। স্টেন্টে আপনাদেরকে একটু বোঝানোর জন্য বলছি, সুবিধাটা কি হলো আপনারা একটু খেয়াল করুন যে পিত্তনালীটা ব্লক ছিল একটা পাথর দিয়ে, সেই পাথরের কারণে পিত্তথলির উপরের অংশে জমে থাকা বাইল বা পিত্তরসের ভিতরে ব্যাকটেরিয়ার ওভারগ্রোথ হয়ে তার ইনফেকশন হয়েছে, কোলাঞ্জাইটিস ডেভেলপ করছে, অর্থাৎ পিত্তনালীর এবং সাথে লিভারের ইনফেকশন, যেটাকে বলা হয় কোলাঞ্জিও হেপাটাইটিস, এবং একটা পর্যায়ে গিয়ে রোগীর সেপ্টিসেমিয়া ডেভেলপ করে, অর্থাৎ রোগীর কাঁপুনি সহ জ্বর আসে, পাশাপাশি তার আরও অন্যান্য অর্গানও ইনভলভ হয়ে যেতে পারে, কিডনি ইনভলভ হয়ে যেতে পারে, লাংস ইনভলভ হতে পারে, ব্রেইন ইনভলভ হয়ে যেতে পারে। ইভেন এমনও হয় কোলাঞ্জাইটিস যদি সঠিক সময় চিকিৎসা করা সম্ভব না হয়, রোগীকে আইসিইউতে ভর্তি করা প্রয়োজন হতে পারে। এ কারণে যখন এই ধরনের কোলাঞ্জাইটিস হয় এবং ইআরসিপির মাধ্যমে পাথর বের করা সম্ভব না হয়, তখন গ্যাস্ট্রোএন্টারোলজিস্টরা শুধুমাত্র এই পিত্তনালীর মাধ্যমে এরকম একটি স্টেন্ট পরিয়ে দেয়। কারণ হলো তাতে যে সুবিধাটা হয়, লিভারের ভিতরে যে পিত্তরসটা তৈরি হতো, এখন এই নলের ভিতর থেকে রসটা বাইরের দিকে বের হয়ে এসে এই নলের ভিতর থেকে খাদ্যনালীতে চলে আসবে, ফলে এই পিত্তরসের আশায় কোনো বাধা তৈরি হবে না এবং সেপ্টিসেমিয়া ছিল সেটিও ওভারকাম করবে এবং পেশেন্ট খুব অতি অল্প সময়ের ভিতরে সুস্থ হয়ে উঠবে। যখন সুস্থ হয়ে উঠবেন তখন তার মেইন সার্জারিটি করা হবে। আজকে ঠিক আমি তেমনই একজন রোগীর সার্জারি করলাম। ওনার এক মাস আগে পিত্তনালীতে বেশ বড় একটা স্টোন ছিল এবং সেটি প্রায় দুই সেন্টিমিটারের মতো। সেটি বোঝাই যাচ্ছিল যে ইআরসিপির মাধ্যমে করা সম্ভব নয়, বাট রোগীর কোলাঞ্জাইটিস ডেভেলপ করেছিল, পেটে ব্যথা, কাঁপুনি সহ জ্বর এবং জন্ডিস। ফলে গ্যাস্ট্রোএন্টারোলজিস্টরা এই স্টেন্টটি পরিয়ে দিয়েছিল, যে স্টেন্টটি আমি আপনাদেরকে একটু আগে দেখাইলাম। এটি আমি যেহেতু এইমাত্র সার্জারি করেছি, এই স্টেন্টটি বের করে নিয়ে আসছি। এটি একটি প্লাস্টিকের স্টেন্ট, দুই মাথায় দুটি ছিদ্র আছে। সুতরাং এই এক প্রান্ত থেকে পিত্তরস ঢুকে আর এক প্রান্ত থেকে বের হয়ে আসে। এক প্রান্ত থাকে টিউমার অথবা পাথরের উপরের অংশে, আর একটা অংশ থাকে খাদ্যনালীর ভিতরে। এবং আমরা কেন সার্জারিটি করলাম, দেখেন এই পাথরটা দিয়ে আটকেছিল, এটি এইমাত্র আমি সার্জারি করে বের করে নিয়ে আসলাম। অর্থাৎ এই পাথর দিয়ে পিত্তনালী ব্লক হয়েছিল, ফলে পিত্তনালীর ভিতরে ইনফেকশন হয়ে রোগীর সেপ্টিসেমিয়া হয়েছিল। এর ফলে গ্যাস্ট্রোএন্টারোলজিস্টরা জানতেনই যে পাথরটি বের করা সম্ভব নয়, কিন্তু ওই মুহূর্তে রোগীকে ভালো করার জন্য তারা এই স্টেন্টটি পরিয়ে দেয়। আলহামদুলিল্লাহ আজকে আমি পেট কেটে সার্জারি করে সেই পাথর বের করি এবং স্টেন্টটিও বের করে দেই এবং পিত্তনালীতে একটি টিউব বসিয়ে দিয়ে আসি, যেটি চোদ্দ দিন পরে খুলে দেবো এবং আলহামদুলিল্লাহ রোগী অল্প সময়ের মধ্যেই ভালো হয়ে চলে যাবে। আশা করি চার দিনের মধ্যেই রোগীকে ছুটি দেওয়া সম্ভব। তবে এই রোগীর ক্ষেত্রে আরও একটি ঘটনা ঘটেছিল, নল বা স্টেন্ট পরিয়ে দেওয়ার পরেও রোগী বাড়ি চলে যায়, তারপর রোগীর আবারও কোলাঞ্জাইটিস ডেভেলপ করে। তার মানে হচ্ছে এই স্টেন্ট দিয়েও আবার ইনফেকশন হতে পারে, এটাকে বলা হয় স্টেন্ট ইনডিউসড কোলাঞ্জাইটিস সেপ্টিসেমিয়া। সুতরাং কোনো পদ্ধতি কোনো সাইড ইফেক্ট ফ্রি নয়, অর্থাৎ যে কোনো পদ্ধতি বা সার্জারি বা প্রসিডিউর যেমন কোনো একটি রোগ বা উপসর্গ থেকে সমাধান দিতে পারে, আবার সেই সার্জারি বা প্রসিডিউর কোনো না কোনো একটা সমস্যাও তৈরি করতে পারে। আজকের ভিডিওর যে মেসেজ সেটি হলো, যদি পিত্তনালীতে স্টোন থাকে এবং স্টোনের সাইজ যদি দেড় সেন্টিমিটারের কম থাকে তাহলে খুব সহজেই ইআরসিপির মাধ্যমে পাথর বের করা সম্ভব। কিন্তু যদি স্টোনের সাইজ যে আকারেরই থাকুক, দেড় সেন্টিমিটারের কম অথবা বেশি, রোগীর যদি কোলাঞ্জাইটিস ডেভেলপ করে, সাময়িকভাবে পিত্তনালীর ভিতরে একটি স্টেন্ট বা রিং পরিয়ে দেওয়া হয়। পরবর্তীতে রোগীর যখন কোলাঞ্জাইটিস রিজলভ হয় তখন আমরা যারা হেপাটোবিলিয়ারি সার্জন বা অন্যান্য সার্জনরা মেইন বা প্রাইম যে সার্জারি, অর্থাৎ ইয়ার্স পিত্তনালীটা পিত্তনালীটা লম্বাভাবে কাটা হয়, কেটে পাথরগুলো বের করা হয়, পাথরগুলো বাইরে বের করে নিয়ে আসা হয়, পাশাপাশি যে স্টেন্টটা দেওয়া ছিল এই স্টেন্টটিও বাইরে বের করে নেওয়া হয় এবং রোগীদেরকে চার থেকে পাঁচ দিনের ভিতরে ছুটি দেওয়া হয়। আর যদি ঘটনাটা এমন ঘটে যে পিত্তনালীতে পাথর আছে এবং সেই পাথরের সাইজ শুরুতেই দেখা যাচ্ছে যে দেড় সেন্টিমিটারের বড়, বাট রোগীর কোলাঞ্জাইটিস নেই, শুধুমাত্র জন্ডিস, তাহলে প্রথম টার্গেটই হবে ওপেন পদ্ধতিতে বা ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে সার্জারিটি করে ফেলা। অথবা যদি এমন ঘটনা ঘটে যে পাথরের সাইজ আসলেই দেড় সেন্টিমিটারের কম, কিন্তু পিত্তনালীর নিচের অংশটা শুকিয়ে গেছে, যেটাকে বলা হয় স্ট্রিকচার অথবা স্টেনোসিস, সেক্ষেত্রে কিন্তু ইআরসিপির মাধ্যমে পাথর বের করা সম্ভব নয়। সেক্ষেত্রেও কিন্তু ল্যাপারোস্কোপিক বা ওপেন পদ্ধতিতে সার্জারি করিয়ে নিতে হবে। আর এ বাদেও অনেক সময় দেখা যায় যে স্টোন ঠিকই পিত্তনালীতে আছে, সাইজ খুব বড় নয়, কিন্তু পাথরের অবস্থানটা একটু ভিন্ন রকম, অর্থাৎ পিত্তনালী ঠিক পরের অংশে পাথর, সেক্ষেত্রে অনেক সময় ইআরসিপির মাধ্যমে পাথর বের করা সম্ভব নয়। সেক্ষেত্রেও পাথর ইআরসিপির মাধ্যমে না করে ওপেন পদ্ধতিতে করতে হয়। আরও একটি বিষয় হচ্ছে যে যদি এরকম কোনো রোগীর পিত্তনালীতে বারবার স্টোন হয় এবং ইআরসিপি করা হয়, যদি যদি দুইবার ইআরসিপি করার পরেও যদি তার পাথর হয়, তাহলে তৃতীয়বার কোনো ইআরসিপির মাধ্যমে পাথর বের না করে সরাসরি ওপেন পদ্ধতিতে সার্জারি করিয়ে নিতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে পিত্তনালীতে যখন কোনো স্টোন বা পাথর হয়, সাধারণত চিকিৎসার পদ্ধতি তিনটা, একটি হচ্ছে ইআরসিপি, একটি ওপেন পদ্ধতি, একটি ল্যাপারোস্কোপিক পদ্ধতি। যদি পাথরের সাইজ দেড় সেন্টিমিটারের কম থাকে তাহলে ইআরসিপির মাধ্যমে পাথর বের করা হয়। যদি দেড় সেন্টিমিটারের বড় হয় সাধারণত ওপেন পদ্ধতিতে সার্জারি করা হয়। তবে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, অনেক সময় এমন হয় যে পিত্তনালীর পাথর ইআরসিপির মাধ্যমে বের করা হয়েছে কিন্তু পিত্তথলির সার্জারিটি করা হয়নি। কারণ আমি আগেই বলেছিলাম যে পঁচানব্বই শতাংশ ক্ষেত্রেই পিত্তনালীতে যে পাথর বা স্টোন আসে সেটি পিত্তথলি থেকে আসে। সুতরাং ইআরসিপি করে যদি পিত্তনালীর পাথর বের করা হয় খুব অতি দ্রুত সময়ের মধ্যে, অর্থাৎ ওই দিন অথবা তার পরের দিনের ভিতরেই পিত্তথলিটি ল্যাপারোস্কোপির মাধ্যমে সার্জারি করিয়ে নিতে হয়। আর যে গুরুত্বপূর্ণ মেসেজটি দেওয়ার চেষ্টা করেছি যে কখন পাথর বের না করেও শুধুমাত্র স্টেন্ট পরিয়ে দেওয়া হয়, সেটি হলো যদি রোগীর এরকম কোলাঞ্জাইটিস থাকে, অর্থাৎ জন্ডিস, পেটে ব্যথা, কাঁপুনি সহ জ্বর, যেটি অ্যান্টিবায়োটিকে কমছে না, সেক্ষেত্রে কিন্তু এরকম একটি স্টেন্ট সাময়িকভাবে পরিয়ে দেওয়া হয়। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।